হ্যাঁ, কি গো বাবা, আমি এখন এই ঘোড়ার গাড়িতে করে ইয়াতে যাচ্ছি। কোথায় জানো? সদরঘাট যাচ্ছি। হ্যাঁ, ও পাটুয়াটুলি যাচ্ছি, পাটুয়াটুলি। ঠিক আছে, তোমার জন্য আমি ও ব্যবসা করতে আসছি, বুঝছো? হ্যাঁ, তুমি আমার চকলেট, তোমাকে আমি চুষে চুষে খাবো। হ্যাঁ, চকলেট খাবো আমি চুষে চুষে খাবো। হ্যাঁ, তোমার জন্য আমি এখন এই ঘোড়ার গাড়িতে করে, এই গুলিস্তান ঘোড়ার গাড়িতে করে আমি এখন সদরঘাট যাচ্ছি, বুঝছো? ওইদিকে অনেক একটা ঐতিহাসিক জায়গা এখানে। হ্যাঁ, তখনকার নবাবরা ওইদিকে এভাবে করে ঘোড়াতে করে যাইতো। এখানে কি জানো? এখানে এই জিঞ্জিরা প্রাসাদ আছে, অনেক কিছু আছে ইতিহাসে, বুঝছো? শুধু আমি তোমার জন্য ওইদিকে যাচ্ছি যে, ঠিক আছে? দেখো, হ্যাঁ, দেখো, দেখো। এই, এটা আমার মামা, এটা গাড়ি চালাচ্ছে। এগুলো হলো সব প্যাসেঞ্জার। এটা হলো আমার মামা চালাইতেছে, বাগিনা, বাগিনা চালাইতেছে। দেখো, সুন্দর না? হ্যাঁ, সুন্দর।